স্বাগত সবাইকে Tapa's Kitchen-এ। বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন আজকে আমার কিচেনে রান্না হচ্ছে ইডলি। একেবারে দক্ষিণ ভারতীয় স্টাইলে ইডলিটা তৈরি করেছি। ভীষণ soft spongy idli. Measurement cup অনুযায়ী পুরো মাপগুলো নেওয়া হয়েছে। 3 কাপ বাসমতি চাল নিয়ে নিলাম, যে কোনো চালই আপনারা ইউজ করতে পারেন। আর 1 কাপ নিয়ে নিলাম বিউলির ডাল। দুটোকে ভিজিয়ে দিলাম। বিউলির ডালের সঙ্গে আমি মিশিয়ে দিচ্ছি ছোট 1 চামচ মেথি, কিছুটা ছোলার ডাল দিয়ে ভালো রকম 7 থেকে আধ ঘন্টা ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে রাখার পর বেটে বেটে নিয়েছি। বেটে আমি ওভারনাইট এটা বন্ধ করে রেখে দিলাম একটা প্লাস্টিক দিয়ে আটকে। দেখুন কি সুন্দর ফার্মেন্টেশন হওয়ার পর কি সুন্দর ফ্লাফি হয়ে গেছে। এরকম ব্যাটারি দরকার স্পঞ্জি ইডলি বানানোর জন্য। ব্যাটার থেকে কিছুটা অংশ আমি নিয়ে নিলাম, নিয়ে তার মধ্যে নারকেল কুচি দিয়ে দিলাম আর অল্প লবণ দিয়ে দিলাম। নারকেল কুচি দিলে কিন্তু ইডলিটা ভীষণ টেস্ট হবে। আর তার মধ্যে দিয়েছি আমি ছোলার ডাল। এতেও শুধু বিউলির ডাল না, তার সাথে ছোলার ডাল মেশালেও ইডলিটা কিন্তু ভীষণ টেস্ট হয়। এবারে ইডলির সাথে খাবার জন্য আমি একটা চাটনি তৈরি করে নিচ্ছি। আমি কড়াইতে কিছুটা সাদা তেল দিয়ে অল্প করে চিনে বাদাম দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ছোলার ডাল। এমনি ছোলার ডালও দিতে পারেন, না ভিজিয়ে দিলেও হবে। তার সাথে কয়েকটা রসুনের কলি আর দিয়ে দিলাম আদা, 4-5 পিস কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম নারকেল কুচি। নারকেলটা দিলে চাটনিটা খুবই টেস্ট হবে। এবার এগুলোকে আমি মিক্সিতে ব্লেন্ড করে নেব। হালকা সটে করে নিয়ে আমি মিক্সিতে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা তেঁতুলের পাল্প আর কিছুটা জল। এবার আমি বেটে নেব। হয়ে গেল চাটনি রেডি। চাটনিতে তড়কা হিসেবে দেওয়ার জন্য সর্ষার তেল নিয়ে নিলাম কড়াইতে, তার মধ্যে নিয়ে নিলাম 4-5 পিস শুকনো লঙ্কা, কারি পাতা, সর্ষে ফোড়নে দিয়ে ভালো করে ভেজে নিয়ে এটা আমি চাটনির ওপরে দিয়ে দিচ্ছি। চাটনিটা তৈরি হয়ে গেল। এবার আমি ইডলির মোল্টের মধ্যে অল্প তেল ব্রাশ করে নিচ্ছি ইডলির ব্যাটারটা দেওয়ার জন্য, যাতে ভালো করে উঠে যায়, এই জন্য তেলটা ব্রাশ করে নিলাম। একটা কড়াইতে কিছুটা জল দিয়েছি, তার উপরে ইডলি মেকারগুলো একটা স্ট্যান্ডের ওপরে রেখে আমি ইডলি ব্যাটারগুলো আস্তে আস্তে মোল্টের মধ্যে ভরে দিচ্ছি। দুটো মোল্টের মধ্যে আমি ইডলি ব্যাটার দিয়ে দিলাম। ওপর থেকে একটু দেখতে সুন্দর লাগবে বলে কারি পাতা দিয়ে দিচ্ছি।
এবার 10 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি একদম মিডিয়াম ফ্লেমে। 10 মিনিট পর ফিরে এলাম, হয়ে গেল ইডলি তৈরি। কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে আমি মোল্ড থেকে ইডলিগুলো তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে, আপনি আপনিই উঠে যাচ্ছে, কোনো কষ্ট করতে হচ্ছে না। হয়ে গেল, সার্ভ করে দিলাম চাটনির সঙ্গে। এভাবে করবেন, ভীষণ টেস্ট হয় ইডলিটা। দক্ষিণ ভারতীয়রা ঠিক এভাবেই করে, তবে ওরা ছোলার ডাল বা নারকেল সব জায়গায় দেয় না, কোনো কোনো জায়গায় দেয়, কিন্তু এভাবে করলে আমি দেখেছি ইডলিটা ভীষণ টেস্ট হয়, স্পঞ্জি তো হয়ই, টেস্টও হয়। তো ভালো লাগলে এভাবে আপনারা করবেন, করে আমাকে কমেন্ট করবেন আপনাদের কেমন লাগলো। চলি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে আপনাদের সঙ্গে।